Genius এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব এবছর যারা মাধ্যমিক পাশ করলে, মানে একাদশ শ্রেণীতে ভর্তি হলে, এবং যারা একাদশ শ্রেণী পরীক্ষা দিয়ে দ্বাদশ শ্রেণীতে উঠলে, তোমরা এখনও নতুন সেশনে ক্লাস পাওনি। আজকের ভিডিওতে আলোচনা করব কবে থেকে তোমাদের নতুন সেশনে ক্লাস শুরু হবে, আর সেই সঙ্গে একাদশ শ্রেণীর পরীক্ষা কবে এবং কিভাবে হবে, আর 12 ক্লাসের পরীক্ষা কবে। আজকের ভিডিওতে আলোচনা করব, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি স্কিপ করবে না। তোমাদের মাধ্যমিক পরীক্ষার পর তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের এই মুহূর্তে দীর্ঘ ছুটি চলছে, অথচ এবছরে একাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে নভেম্বর মাসে, দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা হবে মার্চ মাসে। তাহলে তোমাদের পরীক্ষার জন্য সময় কিন্তু খুবই কম। এই কম সময়ের মধ্যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তাহলে এখনও কিন্তু তোমরা কোনো বই পাওনি। যদিও বাজার চলতি কিছু সাবজেক্টের বই এসেছে, যে দুটো মেন সাবজেক্ট বাংলা এবং ইংরেজি, এই দুটো সাবজেক্টের বই কিন্তু এখনও প্রকাশ হয়নি। আবার তোমাদের ক্লাস শুরু এখনও হয়নি। ক্লাস শুরু হবে তোমাদের 10 জুন তারিখে। আমাদের স্কুল খোলার কথা ছিল 3 তারিখ। হ্যাঁ, যথারীতি 3 তারিখেই স্কুল খুলবে, তবে 3 তারিখ থেকে ক্লাস শুরু হবে না। 3 তারিখে স্কুলের অফিসিয়ালি যে সমস্ত কাজকর্ম সেগুলি চলবে, কিন্তু 10 তারিখ থেকে তোমাদের নতুন সেশনে ক্লাস শুরু হবে 10 জুন থেকে। যারা এবছরে একাদশ শ্রেণীতে এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছো তারা এখনও নতুন সেশনে ক্লাস পাওনি। তোমাদের নতুন সেশনে ক্লাস শুরু হবে 10 জুন থেকে। 3 তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 4 তারিখ ভোট গণনা রয়েছে, এখন ভোট প্রক্রিয়া চলছে। এই ভোট প্রক্রিয়ার মধ্যে তোমাদের ক্লাস শুরু হচ্ছে না। নতুনভাবে শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশন করে জানানো হয়েছে 10 তারিখ থেকেই সমস্ত শ্রেণীর ক্লাস শুরু হবে। তাই একাদশ এবং দ্বাদশ শ্রেণীরও নতুন সেশনের ক্লাস শুরু হবে 10 জুন থেকে। তোমরা 10 জুন থেকে ক্লাস করতে পারবে। আর সেই সঙ্গে তোমাদের একাদশ শ্রেণীতে যারা দুটো সেমিস্টারের পরীক্ষা দেবে, তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বর মাসে, সেটা স্কুলেই হবে এবং স্কুল কর্তৃপক্ষই জানাবে তোমাদের কত তারিখ থেকে পরীক্ষা হবে। মানে নিজের স্কুলই রুটিন সেট করবে, নিজের স্কুল থেকেই প্রশ্ন হবে, নিজের স্কুলে দুটো সেমিস্টারের পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষা। আর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে দুটো সেমিস্টারে, মানে থার্ড এবং ফোর্থ সেমিস্টারে। এই দুটো সেমিস্টারের পরীক্ষা নিজের স্কুলে হবে না, অন্য স্কুলে গিয়ে দিতে হবে। দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে তোমাদের এবার যারা দ্বাদশ শ্রেণীতে আছো তোমাদের অবশ্য আগের পদ্ধতিতে এই পরীক্ষা হবে, মানে আগের যে syllabus সেই সিলেবাসে পরীক্ষা হবে, তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে না। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষা শুরু হবে মার্চ মাসের 3 তারিখে। বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান আর দর্শন এই 5টা সাবজেক্টের তোমাদেরকে আমি যথারীতি সাহায্য করে থাকি। প্রতি বছরে ছাত্রছাত্রীদের সাহায্য করি। এবছরেও যারা একাদশ শ্রেণীতে নতুন সেমিস্টারে পড়ছো তাদের জন্যও আমি এই 5টি সাবজেক্ট তোমাদেরকে সাহায্য করব। তোমরা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে পারো। আমার ফোন নাম্বার হলো 9732843666। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.